নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি সুজি দিয়ে অপূর্ব স্বাদের একটা ভাপা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভাপা পিঠা আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে খুব কম সময়ে সামান্য কয়েকটা উপকরণ দিয়ে এই পিঠাটা আমার মতো একবার বানিয়ে দেখবেন, অপূর্ব খেতে হয়। একবার খেলে দেখবেন বারবার বানাবেন। তাহলে চলুন দেরি না করে একদম সহজ পদ্ধতিতে আজকের এই সুজির ভাপা পিঠের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে সুজির যে ভাপা পিঠে বানাবো তার জন্য দেখুন এখানে এই বাটি মাপ করে এক বাটি আমি সুজি নিয়েছি। এখানে প্রায় 150 গ্রামের মতো সুজি রয়েছে। এর মধ্যে দিয়ে দেবো 100 টক দই, দিয়ে দেবো সামান্য একটু লবণ আর 1 চামচ দিয়ে দেবো চিনি। এবার সমস্ত উপকরণ একটু ভালোভাবে মিক্সড করে নেব। আচ্ছা, এবার দেখুন এখানে আমি গরম জল ব্যবহার করব। গরম জল ব্যবহার করলে কি হবে, সুজিটা খুব তাড়াতাড়ি ফুলে যাবে আর সুজিটা কিন্তু বেশ একটু সিদ্ধ হয়ে যাবে। তাতে করে কি হবে, আজকে যে পিঠেটা বানাবো একদম পারফেক্ট হবে। আর এখানে সামান্য একটু চিনি ব্যবহার করবেন, তাতে করে এই পিঠের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আর একটু জল দিয়ে দেব। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। যেহেতু এখানে সুজি ব্যবহার করেছি তাই জলটা কিন্তু অনেকটা অ্যাবজর্ব করে ফুলে যাবে। তাই এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে আজকে যে পিঠেটা বানাবো এর জন্য একটা নারকেল পুরের দরকার। ততক্ষণ আমি একটা পুর বানিয়ে নেব আর এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চলুন তাহলে পুরটা বানিয়ে নেওয়া যাক আর এটা ততক্ষণ ভিজতে থাকুক। এবার আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। তার জন্য দেখুন এখানে এক বাটি আমি নারকেল কুড়ানো নিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে প্রথমে এই নারকেল কুড়ানোটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার, আবার একটু নাড়াচাড়া করে নেব। তো একটা ছোট সাইজের নারকেলের জন্য এখানে আমি 100 গ্রাম আখের গুড় ব্যবহার করব। আপনারা চাইলে একটু কম বেশি করে ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এবার এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেখুন পুরটাকে আমি রেডি করে নিয়েছি। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা তো দেখতে সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়। এই পুরটাকে আমি কিন্তু আর বেশি ঘন করব না, কারণ এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। এই পর্যায়ে গ্যাসটাকে বন্ধ করে দেব আর পুরটাকে একটু হালকা আমি ঠান্ডা করে নেব। দেখুন এটাকে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম আর ঘনত্বটা কেমন হয়েছে দেখুন, অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। আর জলটা কিন্তু বেশ অনেকটা অ্যাবজর্ব করে নিয়েছে। এখানে আরেকটু আমি জল ব্যবহার করব।
পুরটা আমার বানানো হয়ে গেছে। আর এদিকে দেখুন ব্যাটারটাও একদম রেডি হয়ে গেছে। এখানে কিন্তু আর আমি জল দেবো না, ঘনত্বটা এইরকমই হবে, খুব পাতলা বা খুব ঘন হবে না। এবার এখানে কয়েকটা উপকরণ অ্যাড করব। হাফ চামচ দিয়ে দেবো বেকিং পাউডার, আর যতটা বেকিং পাউডার দিয়েছি তার 3 ভাগের 1 ভাগ দিয়ে দেবো খাবার সোডা বা বেকিং সোডা। আবার একটু আমি জল ব্যবহার করব। আবারও খুব সুন্দর করে এটাকে আমি ব্লেন্ড করে নেব। একদম সহজ পদ্ধতিতে এই সুজি আর নারকেল দিয়ে বানানো ভাপা পিঠেটা আমার মতো একবার ট্রাই করবেন, অসাধারণ খেতে হয় আর খুব কম সময়ে এটা বানানো হয়ে যায়। এটাকে দেখুন খুব সুন্দর করে আমি রেডি করে নিয়েছি। এবার এটাকে আমি সরিয়ে রাখবো। এবার দেখুন এরকম ছোট্ট ছোট তিনটা আমি পাত্র নিয়ে নিয়েছি, এরকম ছোট বাটি, আর খুব ভালোভাবে চারিদিকে আমি এইভাবে কিন্তু তেলের প্রলেপ লাগিয়ে দিয়েছি। এবার এই ব্যাটারটাকে দেখুন এই বাটির মধ্যে আমি দিয়ে দেব। একদম ভরে ভরে দেব না, এটা যখন হয়ে যাবে বেশ কিন্তু ফুলে যাবে, তাই অল্প অল্প দিতে হবে। তিনটের বাটির মধ্যে দেখুন আমি কিন্তু একদম সমান সমান করে দিয়ে দিয়েছি। আর একটু এইভাবে ট্যাপ করে নেব। এবার দেখুন যে পুরটাকে বানিয়েছিলাম সেই পুরটাকে হাতের মধ্যে এইভাবে নিয়ে নিয়েছি। এবার একটু লম্বা করে নেব। আর এই যে বাটিটার মাপ, এই বাটিটার মাপে কিন্তু আমি সমান করে নেব। এবার দেখুন এটাকে এইভাবে আমি বসিয়ে দেব, একদম মিডিল পোর্শনে দিয়ে দেব, কারণ এটা কিন্তু বেশ ফুলে যাবে, তখন কিন্তু এটা কভার হয়ে যাবে। একইভাবে আরেকটাকেও বানিয়ে নেব। দেখুন এইভাবে তিনটে বাটির মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার দেখুন গ্যাসটাকে জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটাকে গরম করে নিয়েছি। এবার কি করব, এই পাত্রটাকে আমি এই কড়ার মধ্যে বসিয়ে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে আমি খুব সুন্দর করে ভাপিয়ে নেব। যেহেতু এটা আমি ভাপা পিঠে বানাচ্ছি তাই খুব সুন্দর করে ভাপাতে হবে। গ্যাসের ফ্লেমটাকে প্রথমে 5 মিনিটের জন্য হাই দেব, তারপর লো করে এটাকে আমি খুব সুন্দর করে ভাপিয়ে নেব। দেখুন ভাপা পিঠেটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি আর গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি। এবার দেখুন এরকম একটা আমি বড় কাঠি নিয়ে নিয়েছি, এটার মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব এটা হয়ে গেছে কিনা। এই দেখুন কাঠির গায়ে কিচ্ছু লেগে নেই, মানে কিন্তু এটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটাকে আমি খুব সুন্দর করে ঠান্ডা করে নেব, তারপর আমি আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে।
দেখুন এই অপূর্ব স্বাদের ভাপা পিঠে কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর কত সুন্দর হয়েছে দেখুন, কালারটা দেখুন কত সুন্দর কালার হয়েছে। একবার এইভাবে ইউনিক পদ্ধতিতে আজকের এই ভাপা পিঠেটা বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। তো যাই হোক, দেখুন একটা এবার ছুরি নিয়েছি, ছুরির মাধ্যমে এটাকে আমি ডিমোল্ড করে নেব। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলে অটোমেটিক ছেড়ে উঠে আসে, তাও আমি একবার ডিমোল্ড করে নেব। এই দেখুন ঠান্ডা হয়ে গেছে, এইভাবে একটু ট্যাপ করবেন, দেখবেন অটোমেটিক ছেড়ে উঠে আসবে। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন নিচের পোর্শনের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, আর ধারটা দেখুন খুব সুন্দর হয়েছে। এটা কিন্তু ভীষণ স্পঞ্জি হয়, দেখে বুঝতেই পারছেন কতটা অপূর্ব হয়েছে। তো যাই হোক, সবগুলোকে প্রথম আমি এইভাবে নামিয়ে নেব। দেখুন কতটা নরম, কতটা স্পঞ্জি, কতটা তুলতুলে হয়। একবার না বানিয়ে খেলে আপনারা বিশ্বাস করতে পারবেন না এটা কতটা টেস্টি হতে পারে। তো যাই হোক, এবার এটাকে আমি কেটে আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে। এবার দেখুন একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরির মাধ্যমে এটাকে কি করব, একদম মাঝ বরাবর কিন্তু এইভাবে কেটে নেব। একটু সাবধানে কাটবেন, যেহেতু পুরটা ভিতরে রয়েছে, পুরটা যেহেতু একটু টাইট, তাই একটু সাবধানে কাটতে হবে। এইভাবে কাটলে কি হয় বলুন তো, এটা গোল হয়, দেখতেও সুন্দর হয়, খেতেও কিন্তু বেশ মজাদার হয়। আমি হাতের মাধ্যমে রেখে এটাকে কেটে নেব, তাতে করে এটা কাটতে কিন্তু বেশ সুবিধা হবে। এই দেখুন খুব আস্তে আস্তে খুব সুন্দর করে এটাকে আমি কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, একদম জালিদার হয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা জালিদার হয়েছে। একবার এইভাবে ভাপা পিঠে না বানিয়ে খেলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এই পিঠেটা কতটা টেস্টি হতে পারে। বাচ্চা থেকে বড় যেই খাক না কেন ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর সবগুলো পিঠে কিন্তু একইভাবে কেটে নেব। আর আজকের এই ইউনিক স্টাইল এই পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।